मैं नहीं तो कौन है बे?
তো সত্যজিৎ বলছে হাই হাই সত্যজিৎ, বলো কেমন আছো, কি করছো, একটু লাইক ডান করে দাও, আসার জন্য অনেক ভালোবাসা, ধন্যবাদ, একটা সাবস্ক্রাইব করে দাও প্লিজ। অনুদিচ্ছা বলছে ঠিক নেই, ও আচ্ছা, কেমন আছে বাড়ির সবাই, কেমন আছে বলো? চাপে আছি কেন, কিসের চাপ এত? তো রাহুল ভাই বলছে ভালো লাগে আর ভালোবাসা কি তফাৎ? ভালো লাগা আর ভালোবাসা কি তফাৎ? ভালো লাগা আর ভালোবাসার মধ্যে তফাৎ আছে অনেক কিছু। ভালো লাগা হচ্ছে তখনের জন্য ভালো লাগা, যেটা শুধু ভালো লাগে, আর ভালোবাসা মানে হচ্ছে তাকে পাওয়া বা তাকে সারাক্ষণ পেতে চাও, সারাক্ষণ মনে হয় একে না পেলে আমি মরে যাবো, একে আমি প্রচুর ভালোবাসি, ঠিক আছে? ভালোবাসা হচ্ছে আলাদা একটা জিনিস, ওটাকে বলা হয় কি বলে ওটাকে ভুলে গেছি। ভালো লাগা হচ্ছে একটা মোহমায়া, ভালোবাসাটাই হচ্ছে সত্যি ভালোবাসা, যাকে তুমি চাও সারাক্ষণ তাকে মনে হয় যে না একে ভালোবাসি আমি, একে আমি বিয়ে করব, তার সাথে থাকার একটু মানে ই জাগে সারাক্ষণ। আর ভালো লাগা হচ্ছে খানিকক্ষণের জন্য। তো ভালো করে বুঝাতে পারলাম না আজকে, অন্যদিন বুঝিয়ে দেবো। তো বলছে ভাই কি এটা হচ্ছে স্টাডি ভাই স্টাডি, ও আচ্ছা।
स्टडी। तो गई स्टडी करने, फर्स्ट टाइम स्टडी, उसके बाद सब कुछ।
गले में क्या पड़ा हो? गले में ये लाइट है मेरे, रिंग लाइट बोलता है इसको। एक सब्सक्राइब को लाइक कर दो। লাল বলছে হয়নি বৌদি, আমি বলছি হ্যাঁ বলো বলো বলো।
বলো।
তো চন্দ্রদি বলছে দিদি ভাই তোমার বাবার বাড়ি কোথায়? আমার বাবার বাড়ি আমাদের এই পাশেই শ্যামপুর থানায়। তো সুরজিৎ ভাই বলছে দিদি এতদিন তোমার এলবিতে দেখছি, কোনো দিন এত হাসি খুশি দেখিনি তোমাকে, আজকে দেখলাম, এভাবে হাসি খুশি থেকো।
বলো, কোনদিন আমার তোমার দাদা এভাবে আমার সাথে বসে বসে থাকে দেখছো? খুব কম।
কোনোদিন দেখেছো তোমার দাদা ভাই আমার সাথে এমনভাবে বসে থাকে? খুব কম।
প্রথম থেকে, আজকে প্রথম থেকে বসে।
প্রথম থেকে কোনোদিনও তোমার দাদা ভাই আমার সাথে বসে থাকে না এমন করে প্রথম থেকে। আজকে মনে হয় দেখেছো যে দাদা ভাই আজকে ফার্স্ট থেকেই আছে আমার পাশে সাপোর্ট করছে, সেই জন্যই।
আজকে মানে এটাই হবে, বলবো না বলে একটা কি চলে পড়িয়েছে।
তো বৌদি তোমার গলায় ওটা কি চলেছে? আরে আমার গলায় এটা রিং লাইট জ্বলছে, দাদাভাই পরিয়েছে, মালা বদন করেছে, প্রেম করে পালিয়ে বিয়ে হয়েছিল তো ভালো পাই নাই মালাই।
আজি মালা বদন হবে এই রাতে।
এই রাতে মালা বদন হবে এই রাতে,
সন্ধ্যাদি ভাই এলবি কবে ঠিক হবে সন্ধ্যাদি ভাই জিজ্ঞেস করো।
নাচে রাঙা হলো কোনে বউজে, নাচে রাঙা হলো কোনে বউ, মালা বদল হবে এই রাতে, হ্যাঁ মালা বদল হবে এই রাতে। ও তোরা উলু দে, এসেছে এসেছে নাকি?
বর এসেছে, বর এসেছে, পালকি করে বর এসেছে।
দিদি তোমাদের মন চল হয়েছে না গো ভাই বোন, বসে থাকতাম তাহলে আর কি হলে।
হলে এরকম বসে থাকতাম।
ছন্দা দিদি ভাই বলছে, দিদি ভাই তোমার বর ভিডিওটা দেখলাম, বড় ভিডিওটা দেখলাম, thank you.
Thank you.
কেমন হয়েছে?
মনে যা আসে সব বলে দিচ্ছি।
মনের একটু কথাবার্তা বললাম আর কি, সোশ্যাল মিডিয়াতে প্রকাশ করে দিলাম।
এটা ওখানে রেখে দাও না এবার ফোনটা,
না এখানটাতে রাখো তাহলে, এখানটায় রাখলে ভালো হবে।
ওখানেও ভালো লাগবে।
না এদিকে ভালো লাগে না, তোমাকে কেমন একটা লাগে দেখতে পাচ্ছি।
তাহলে এটা দাঁড় করে দাও স্ট্যান্ডটা।
দাও
বেশ লাগছে
খাবে, খেয়ে নাও, চলে যাও, খাবারটা নিয়ে পালিয়ে এসে।
না না, আর আমি সেই 12টার সময় খাবো, দুজনে মিলে 12টার সময় খাবো। আজকে কালকে তো এমনি হবে না, তুমি ডবল নেবো। মে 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 নেই তো কন হেবে।
দাও লাইটটা দাও,
কেউ কমেন্ট করছে না কেন? কমেন্ট করো সবাই।
লাইটটা দাও,
কোন লাইটটা? এটা বলে না ফেটে যায় ফোন, দেখিস বলে।
সরি এটা স্ট্যান্ডটা ধরো এবার ফোনটা। কি বলছে পড়ো।
এখানে কর, হেভি লাগছে, এখানে কর। 12 নম্বর লাইক দিলাম আমি বাংলাদেশ, দেখছো 12 নম্বর লাইক হয়েছে, দেখছো? সন্ধ্যা আছে, বলছি করছি তো। লাইক কর, লাইক কর, লাইক কর, like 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 like. Hello বন্ধুরা, আমার শুভাকাঙ্ক্ষী জন্য অনেক অনেক ভালোবাসা। তো দাঁড়াও একটুখানি, দিদিভাই একটা কাজ করছে, এরকম রাখো। দিয়ে 5 মিনিট অন আছি, মা ভাত খেতে ডাকছে। 5 মিনিট না 10 মিনিট।